মন দিয়ে কীর্তন শ্রবণ করে। কীর্তনে এসে যদি বাড়ির চিন্তা মনে থাকে তাহলে আমাদের কীর্তন শ্রবণ করা ফল হবে না। কীর্তন শ্রবণ করতে হবে মন থেকে। কারণ দেখেন, তাই বলেছেন, আরে শত কুল উদ্ধারে
শতকুল উদ্ধারে
হরি নাম মহাযজ্ঞে, শত কুল উদ্ধারে,
হরি নাম মহামন্ত্রে শতকুল উদ্ধারে,
শত কুল উদ্ধারে,
শতকুল উদ্ধারে,
হরি নাম মহাযজ্ঞ শত কুল উদ্ধারে,
হরি নাম মহামন্ত্রে শতকুল উদ্ধারে,
শত কুল উদ্ধারে,
আরে শতকুল উদ্ধারে,
হরি নাম শ্রবণে শত কুল উদ্ধারে।
হরি হরে রাম মহামন্ত্রে শতকুল উদ্ধারে, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
দেখেন আমার রঘুনন্দন রঘুনন্দন রঘুনন্দনের স্ত্রীকে বলতেছি, বাগুন তুমি অনেক ভাগ্যবতী, একজন কৃষ্ণ ভক্ত স্বামী তুমি পেয়েছ। এই শত শত সাধুগুরু বৈষ্ণবের সামনে তোমার স্বামীকে তুমি ভক্তি করো মা। হরিবল, একটু অনুদানে করেন,
তাই গো হরি বল।
কথা বলার তো সময় নেই। দেখেন আজ আমার এই রঘুনন্দনের এই মাতাজি, মাতাজির পিতা অনেক ভাগ্যবান, একজন কৃষ্ণ ভক্ত সন্তান পেয়েছে। তাই রঘুনন্দনের শ্বশুরের কুলো এই রঘুনন্দনের দ্বারাতে উদ্ধার হচ্ছে। অনাদিরাদি গোবিন্দ বলেছে এখানে যার কোনো ছেলে নাই, এক এক করে ছেলের আশায় সাতটি মেয়ে হয়েছে, তার কুল কিভাবে উদ্ধার হবে? আমার গোবিন্দ সেই ব্যবস্থা করেছে। তাকে বলেছেন অনাদিরাদি গোবিন্দ, সাতটি মেয়ে সন্তান পেয়েছ তাতে দুঃখ নাই, তুমি সাতটি মেয়ে সন্তানের মধ্যে একটা মেয়ে যদি তুমি একজন কৃষ্ণ ভক্ত সন্তানের কাছে বিয়ে দাও, সেই জামাই দ্বারা তোমার কুল উদ্ধার হয়ে যাবে। হরিবল হরিবল।
তাই এই কলিয়ত কলিতে কলের জীব দেখেন, কোনো ভাব, কোনো পিতার, কোনো মাতার ছেলেও নাই, মেয়েও নাই, তাকে কে উদ্ধার করবে? তারে অনাদিরাদি গোবিন্দ বলেছে, ও তারে আমি উদ্ধার করি রে,
আমি উদ্ধার করিব,
আরে আমি উদ্ধার করি রে,
আমি উদ্ধার করিব।
এই ভবেতে যার নাই কেউ রে, আমি উদ্ধার করি রে,
এই জগতে উদ্ধার করিব,
আরে আমি উদ্ধার করি রে,
ওরে আমি উদ্ধার করিব,
আমি উদ্ধার করি রে,
আমি উদ্ধার করিব।
এই ভবেতে
জয় গুরু হরি বল।
আমি উদ্ধার করি রে।
এই জগতে কেউ নাই, আমি উদ্ধার করিব। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
দেখেন, আজ আমরা বসুমাতায় দাঁড়িয়ে এই যে ময়লা আবর্জনা ফেলতেছি, কত বসুমাতাকে কত ময়লা আবর্জনা দিয়ে পাপি করতেছি। আমার মা গঙ্গা দেবী ভগবানকে বলেছিলেন, হে গোবিন্দ, এই কলির জীব অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের কলিয়ত জীব আমাকে যে পাপি করতেছে, আমি সেই পাপ থেকে কিভাবে মুক্ত হব, কৃপা করে প্রভু গো আমাকে বলেন। মাকে বলেছিলেন আমার গৌর হরি, অগমা জননী, অগমা গঙ্গে, এই কলিতে হরিনাম যজ্ঞ করে যে সাধুগুরু বাবারা এই ব্রজগুপির ধুলা অঙ্গে মেখে তোমাকে গিয়ে স্পর্শ করিবে, সঙ্গে সঙ্গে মা গঙ্গে শতকোটি জন্মের পাপ থেকে মুক্ত হয়ে যাবে মা গঙ্গে। নিতাই গৌর। দেখেন, আমরা যত বেশি কীর্তন শ্রবণ করতে করব, হরিনাম অষ্টপর ব্যাপী অষ্টপর ব্যাপী দিতে দিতে, আমি একটু স্বার্থের মাত মাতি, অষ্টপর ব্যাপী নামযজ্ঞ দিতে দিতে দিতেই আমাদের বাবারা এখানে থাকে না, ঘুমায় না, কীর্তন করে একা একা কীর্তনে ঘুম নষ্ট হয়ে যাবে চিরদিনের জন্য। যেদিন চলে যাবে সেই সুযোগ আর পাবে পাবে না।
সেই সুযোগ যদি একবার আটচালা হয়ে বাবা, আবার চুরাশি লক্ষ যিনি ভ্রমণ করিতে হবে। আমরা অবহেলার কারণে শুধু চুরাশি লক্ষ যিনি ভ্রমণ করতে আসি। বাবাজির আমার দেরি হচ্ছে, আমি কিছুক্ষণের মধ্যেই সমাপ্ত দিয়ে দিচ্ছি। আর হেম পাত্রে প্রভু সেই চন্দন লইয়া,
হেম পাত্রে প্রভু সে চন্দন
হেম পাত্রে প্রভু সেই চন্দন লইয়া,
হেম পাত্রে প্রভু সে চন্দন লইয়া
প্রভু রঘুনন্দন লোভালে দিলে পরাইয়া, রঘুনন্দন লোভালে দিলে পরাইয়া,
হরে দিল গুণ ধন ভাবে দিলে
সাজাইলা কৃষ্ণ দাস,
হরে সদাইলা কৃষ্ণ
সাজাইল কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস,
সাজাইলা কৃষ্ণ দাস। হরে দূর করিতে মায়ার পাহাড় সাজাইলা কৃষ্ণ দাস। সাজাইলা কৃষ্ণ দাস।
বৃন্দাবনে ওই বাবা সাজাইল কৃষ্ণ দাস,
সাজাইলা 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 কৃষ্ণ দাস। কৃষ্ণ দাস, বৃন্দাবনে সাজাইলা কৃষ্ণ দাস। হরি বল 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 হরি বল।
আমার রঘুনন্দনকে গৌরাঙ্গ মহাপ্রভু জড়িয়ে ধরে বলতেছে, আরে রঘুনন্দন, ও তুমি জানবে ও জনে বৎস, ও ও ওরে রঘুনন্দ
ভক্ত হইয়া হরে রঘুনন্দন।
তুমি জন্ম লইয়া ওরে কলির দিলে উদ্ধার করিও করিও রে হে ওরে রঘুনন্দ
ও তুমি দলবালাইয়া ওরে কোলে এ জীবে উদ্ধার
করিও রে হে ওরে রঘুনন্দ ও তুমি জন্মে জন্মে মুক্ত ও তুমি জন্মে জন্মে মুক্ত
তুমি ভক্ত হইয়া নাম শুনাইয়া রে।
ও তুমি জন্মে জন্মে তুমি জন্মে জন্মে রঘুনন্দ তুমি জন্মে জন্মে মুক্ত।
তুমি জন্মে জন্মে ভক্ত হইয়া রে
বাবাজি, বৃন্দা দেবী কোথায়?
কিছুক্ষণের মধ্যে আজ এই চাঁদের বাজার ভেঙে যাবে। দেখেন, আপনাদেরকে আপনাদের শ্রীচরণে আমার শতকোটি ভক্তি রেখে বলতেছি, মাতাজি গো এবং পিতারা, কেউ উড়াউড়ি করবেন না। উড়াউড়ি করে যদি কোনো অবস্থাতে আমার রঘুনন্দনকে কেউ কষ্ট দেয়, আমার রঘুনন্দন যদি ব্যথা পায়, আমার রঘুনন্দন যদি ব্যথা পায়, সঙ্গে সঙ্গে বৈষ্ণব অপরাধী হয়ে যাবে। তাই আমরা দুলাম নাচতে এসে আমরা তো বৈষ্ণব অপরাধ থেকে সেই চিন্তা আমাদের মাথায় থাকতে হবে। কিভাবে আমরা ব্রজগোপীর দুলা মাখবো, আবার বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত থাকবো, এটাই গৌর হরি। সেটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আগে রঘুনন্দন এই ব্রজগোপীর দুলা মাখবে, তারপর তারপর আমরা যারা আছি সবাই একজন একজন হয়ে সবাই মাখতে পারবো। চব্বিশ ঘন্টা পর্যন্ত এই ব্রজগোপীর দুলা মেয়াদ আছে। তাই সেই দিকে আমরা ফলো রাখতে হবে। রঘুনন্দন, তুমি একা শুধু দাঁড়াও। বাবা রঘুনন্দন, তুমি একা শুধু দাঁড়াও, আর কেউ একজনও দাঁড়াবে না। বাবা একটু পিছনের দিকে যাও, বাবা একটু পিছনের দিকে যাও, পরে দাঁড়াবে, তুমিও দাঁড়াবে। ওরে দধি বান্ড হাতে লইয়া শিশু নন্দ,
নদীর হাতে হইয়া
দধির ভান্ড হাতে লইয়া,
নদীর হাতে লইয়া
দধির ভান্ড হাতে লইয়া,
নদীর ভাণ্ড হাতে লইয়া
দধির ভান্ড হাতে লইয়া,
নদীর ভাণ্ড হাতে লইয়া
ওরে আইলেন প্রভু দাইয়া, দধির ভান্ড হাতে নিয়া,
প্রভু ধাইয়া নদীর ভাণ্ড হাতে লইয়া
বীর নন্দন কইলায়
আয় বীর নন্দন হাতে হরিলায়
ওরে ধর ধর রঘুনন্দন,
হর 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 রঘুনন্দ।
তোমার মনের আশা পুরো ধর ধর রঘুনন্দন। তোমার মনের আশা কর পূরণ ধর ধর রঘুনন্দন। মস্তকের উপরে ভাণ্ড করিলা বন্ধ,
মস্তকের পরে বান্ড করিলায়
মস্তকের উপরে ভাণ্ড করিলা অর্পণ।
মস্তকের পরে বান্ড করিলায়
মস্তকের উপরে ভাণ্ড করিলা অর্পণ।
মস্তকের পরে বান্ড করিলায়
আর শত পদ করে লইয়া ভক্ত
শব্দ পদ করে লয়া ভক্ত।
গুরু গুরু রঘুনন্দন, আরে গুরু গুরু রঘুনন্দন,
গুরু
রঘুনন্দন, মনের আশা কর পূরণ গুরু গুরু রঘুনন্দন। তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্য আমাদের ভাগ্য, তোমার ভাগ্যের সীমা নাই,
তোমার ভাগ্যে আমাদের ভাগ্যে সীমা নাই,
তোমার ভাগ্যের সীমা নাই।
তোমার ভাগ্যের সীমা নাই।
ওরে গুরু গুরু রঘুনন্দন,
গুরু গুরু রঘুনন্দন,
তোমার মনের আশা করো পূরণ গুরু গুরু রঘুনন্দন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
বাবাজি মাইজি
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
সরেন, বসেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বিফলে।
আছি, আমার কথা শুনেন, আমি নতুন কীর্তনী, আসলে আপনারা সবাই জানেন, কিন্তু আমি গত কয়দিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছিলাম, সেখানে একবারে কমেদি পঞ্চাশ হাজার ভক্ত ছিল। এত আউকালি কেউ করে নাই। ব্রাহ্মণবাড়িয়া গিয়েছিলাম, আমাদের গ্রামের অনেক ভক্ত জানে, আমার সঙ্গের সাথীরা অনেক বাবাজিরা জানেন, কিন্তু কেউ আপনি শোনেন, আগে একা রঘুনন্দন মারবে, এরপর রঘুনন্দনের ফ্যামিলি মারবে, এরপর গ্রামবাসী সাধুগুরু বৈষ্ণবগণ, একজন একজন করে। এখানে উড়াউড়ি করা যাবে না, রঘুনন্দনকে টাচ না করলে হবে। আর মহাপ্রভুর আজ্ঞা পাইয়া শ্রী রঘুনন্দন
পাইয়া চিরগুণন্দ
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া চিরগুণন্দন,
মহাপ্রভু রাজা পাইয়া চিরগুণন্দ
মহাপ্রভুর আজ্ঞা পাইয়া চিরগুণন্দন।
মহাপ্রভু রাজা পাইয়া চিরগুণন্দ
ওরে কীর্তন মণ্ডলে বন্ড করিলা ভঞ্জন,
হরে কীর্তন মণ্ডলে
ওরে কীর্তন মণ্ডলে বন্ড করিলা ভঞ্জন।
হরে কীর্তন মণ্ডলে
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা,
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা,
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা।
অবশেষে ভক্তগণে প্রসাদ পাইলা।
হরি বল হরি বল
এবার হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল। কলি জীবের পথের সম্বল হরি বল হরি বল
হরি জীবের মধ্যে সম্বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল। মহাপ্রভুর আজ্ঞা পাইয়া চিরগুণন্দন,
প্রভু রাজা পাইয়া চিরগুণন্দ
কীর্তন মণ্ডলে ভাট করিয়া বন্ধ,
কীর্তন মণ্ডলে
ওরে কীর্তন মণ্ডলে ভাণ্ড করিলা ভঞ্জন।
কীর্তন মণ্ডলে ভাণ্ড করিয়া ভঞ্জন
পরে সবে গড়া গড়ি যায় তার
তার উপরে চলে গড়া গড়ি
যায় তার উপরে
ওরে
ওরে
হরি
করে হরে হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল
হরে প্রেমানন্দে
হরি বল।
হরি বল হরি বল হরি বল
আমি
হরি বল হরি বল।
সবাই সবাই যার জায়গায় বসে না, যার জায়গায় সবাই বসে যান, সবাই বসে সবাই দিল পাবেন, সবাই দিল পাবেন।
আমি আমি আর
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাইকে বলছি।
মধুলা মাখো নন্দ মনে এই যে ব্রজের ধুনা।
নন্দমনে এই যে ব্রজের দোলা। রঙ্গ।